বন্ধুরা, আজকে আমাদের এখানে লাস্ট দিন। কালকে রাত্রিবেলায় খুব নাচ হয়েছিল, খুব মজা হয়েছিল। এই যে প্যাকিং সব হয়ে গেছে।
পনির কিন্তু বাজে গেল মানে কিন্তু।
দাঁড়ান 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 দাঁড়ান, তাহলে আগে কালকে রাতের কিছু ক্লিপস দেখে নিন।
এই কামধনু যেটা আছে ফুড কালারটা ওটা গোলাও।
একটু দুধ লাগতো এটার সাথে।
হ্যাঁ, ফুড কালার গোলানোর জন্য একটু দুধ লাগতো।
দুধ কই? দুধ আছে আর নিয়ে আসো তো দুধ কোথায়?
দুধ আছে, দুধ আছে, দুধ আছে তো ঘরে।
আর এটার সঙ্গে একটু কেওড়া জল, একটু গোলাপ জল দিতে হবে।
ওই দুধের মধ্যে দিয়ে দাও না, ওর মধ্যে কেওড়া জলের।
হ্যাঁ, এমনি সেটা আগে চাপাই দাও।
দাঁড়া, ফোনটা ফোনটা।
ধর, ধরে পুরো ঠিক কর।
এই ঠাকুর, কি করছিস?
উমা কি হাসি! দোতলা মাটির বাড়ি,
এই এদিকে আয়, শোন, এই এদিকে আয়, এদিকে আয়।
সিঁড়ি, আর সবাই ভেতরে গল্প করছে।
আছে আজকে বিকালে তো শুনলাম চলে যাবে।
ওই রবিটা।
রুবিনা আরেকটা আছে না বড়টা?
হ্যাঁ, বড় ও রয়েছে।
কেমন লাগছে কাকা মাটির ঘরে?
সেই নতুনত্ব, হ্যাঁ।
নিশ্চয় কি ঠান্ডা দেখো। ইকো পার্ক ফিকো পার্ক ওখানে দেখেছি, কোনোদিন আসিনি।
আর মাসি
এখানে এলাম রিলেটিভদের বাড়ি।
মৌসুমীর শাশুড়ি আর ওর দিদি না মনে হয়
মাটির ঘর দেখ, খড়ের চাউনি, উপরে খড়।
হ্যাঁ,
দিদি আর তার বর, তার ছেলে, এর আগে তো বিয়ে হয়েছে পর কতবার আসলো।
খড় একরকম।
আমার এই দিদা থাকে এই ঘরে।
হয়েছে?
এই তো কি হলো?
চাটার
এই হাততালি দাও।
হ্যাপি।
খাই দাও, খাই দাও, তুমি খাই দাও।
দেখ কত সুন্দর বাজির মতো।
আরে ওদের মাথায় মার, ওদিকে মার, ওদিকে মার। আরে সিনেম্যাটিক শুট হোক, মার মারো মারো।
এ জন্মদিন, যার জন্মদিন তার ডিম আগে ওকে দুধের মাথায় ডিম।
আজকে আমরা বাড়ি চলে যাবো। আর আমরা টিকিট ফিকিট কেটে নিয়েছি, আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। এই এখনো ট্রেন আসেনি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর সব ব্যাগপত্র এইখানটায়, এখানটা একটা ব্যাগ আছে, ওখানটা একটা ব্যাগ আছে। এইবার তাড়াতাড়ি ট্রেনটা চলে আসুক, আমরা বাড়ি চলে যাবো। আর অনেক মজা হয়েছে।
কেমন মজা হয়েছে তোর ওখানে?
আর কালকে এমন নাচ নেচেছি যেটা তোমাদের ভিডিওতে দেখা হবে। Bye bye. এই যে একটা ট্রেন এসেছে, লোকাল ট্রেন, এটা করে আমরা যাব না, পরে ট্রেন আসবে, ওই ট্রেনটা AC train Express, আমি জানি না অতটাও কি ট্রেন।
এক্সপ্রেস express express.
এই ট্রেনটার বাদে যে ট্রেনটা আসবে সেই ট্রেনটা করে আমরা বাড়ি।
আমাদের ট্রেন চলে এসেছে।
কেন ওঠ, পাদে পাদে পাদে।
আমরা এখন ট্রেনে উঠে গেছি। আর যাই হোক আমরা ট্রেন পেয়ে গেছি, কিন্তু আমার অবস্থা একবার দেখো, দুটো সিটে তিনজন বসেছি, আমার মিমি আর আমি একটা সিটে, আর আমার এই মিমি একটা সিটে। এই মিমির শরীর খারাপ,
কোথায় তুই আমার অর্ধেক সিটে তো বসে রয়েছিস, তা কি করে বলছিস তোর আমার
হ্যাঁ হ্যাঁ, এই মিমির শরীর খারাপ, আর তাই আর আমি আমার অবস্থাটা একবার দেখুন আপনি, এই দেখুন আমি এখানটা এরম ভাবে বসে আছি, এরম ভাবে বসে আছি, আমি পারবো না এরম ভাবে।
দুটো আছে। এ বুকু যা, মাম্মাম সিট পেয়েছে ডাকছে, যা। মা দুটো পেয়েছিস?
তো আমরা এখন একটা গেম খেলবো, you make the sound, I make the face. মানে একজন একটা ফেস বানাবে, সেটার ভয়েসটা অন্য একজন দেবে। চলো let's start.
তাই তো চল, ছোট মিমি করবে আমার এক্সট্রা সাউন্ড।
চলো ওদিকে তাকিয়ে আমি দেখতে পাবো। করো, স্টার্ট করছি তাহলে বন্ধুরা, করো করো। এবার আমি করব।
সাউন্ড।
I I এবার চলো। এই যে চলো এবার করা যাক এটা। মিয়াও মিয়াও।
এবারে আমি
এটা ইয়ার্কি মারলাম একটু, তাহলে চলো করা যাক। এইবার আমি না, এবার করবে আমার ছোট্ট মিমি, মানে আমার পুচকি মিমি। আমি কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াই। আমার 18 আর 6।
রেডি?
হ্যাঁ তাহলে করা যাক। আমি করে দিচ্ছি, চলো করা।
I I বস হয়ে গেছিস।
চলো ওকে। আমার জন্য আমি আমারটা আগে থেকে ভেবে রেখেছি, তাহলে চলো।
হাওড়া আমরা চলে এসেছি, এইবারই নামবো। আর আমার মা এই যে, আমার দিদু, মিমি ঘুমাচ্ছে ওইদিকে, আর আমার দিদু। আর আমি একটা সুন্দর একটা টেবিলের মতন বাসে বসে আছি, ওই যে সব লোকেরা, আমার দাদারা। মামা বলো তো, এটা তো গার্লদের, মানে গার্লদের লেডিস, হ্যাঁ। আর ওটা কি বলে ওই বাসটাকে?
ওটা জেনারেল, ওইখানে সবাই উঠতে পারবে।
জেনারেল। জেনারেলে আমার দাদারা আছে, ওই যে আমার দাদারা আছে। আর এই দেখো কত সুন্দর, চলে এসেছি আমরা প্রায়। আমার মিমিদের ছেড়ে আমি একটু ফাঁকা ফাঁকা পুরো এই টেবিলের খাবার ফাবার পত্র রাখা যাবে, দেখেছো? আর এটা এইরকম এইরকম এরকম করা যায়। আমি এখানটা এখন বসে আছি। এই আমি তাই এইবার আমি এই সুন্দর টেবিলে বসে আছি।
লিলুয়া কয়টায় হাওড়া? হ্যাঁ, দে দে দে, ফোন দে, লিলুয়া চলে এসেছি, তাড়াতাড়ি আয়।
এই সুন্দর তাই কেমন আমার খুব ভালো লেগেছে। আর আপনারা হয়ে গেছেন, তারা বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।